খেয়াল করে দেখেন।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এসে পড়ছো?
হ্যাঁ।
আসো।
কি ব্যাপার, ভাই চলে আসলো মা?
বসো, আমি দেখতেছি। ও, তুমি আসছো?
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসলেন না? আচ্ছা ভাবি, থাকেন তাহলে। ভাই থাকেন। হ্যাঁ।
দূর একটা রাখো।
তোমার সমস্যাটা কি?
কি সমস্যা?
তোমার ভিতরে কিছু নেই, এমন কেন তুমি?
মানে কি নেই আমার ভিতরে? কি বলতে চাচ্ছ বুঝতে পারছি না তো।
এটাও বুঝছো না তুমি? এই যে একটা লোক আমাদের বাসায় আসতেছে, এ নিয়ে তোমার ভিতরে কোনো রিয়াটি নেই।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। ঠিক আছে, এটা রাখো এখানে। আসো আমার সাথে, বসো এখানে। শোনো, আমি তোমাকে যেদিন বিয়ে করেছি সেদিন ওই মহান সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে তোমাকে আমি বিয়ে করেছি। আর তুমি যদি কোনো রকম আমার বিশ্বাসের অমর্যাদা করো না, সেটার জবাব তুমি তোমার খোদাকে দিবে। তোমাকে আমি বিশ্বাস করি, তাই কে আসলো কে গেল এটা আমার দেখার সময় নেই। এরকম প্রশ্ন আর কখনো করবে না আমাকে।
তোমার কথাগুলো শুনে আমি খুব খুশি হলাম। আসলে আমি তোমাকে পরীক্ষা করার জন্য এগুলো করছিলাম। ওনার সাথে আমার কিছুই নেই।